প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আবার আপনাদের সামনে যখন সাথে যোগাযোগ করলাম। আমরা এই মুহূর্তে এই জায়গাটার নাম যেন আপনারাই দেখেন, কইমারা।
কই মারা কই মারা
এই দেখেন কইমারা, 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 এই যে গোয়ামারা খা।
মারা
দেখেন একটি, এটা একটা ছোট্ট একটা বাজার পাহাড়ের মধ্যে ছোট্ট। এই যে আমাদের চাচারা দাঁড়িয়ে আছে দেখেন, এই দেখেন চাচারা দাঁড়িয়ে আছে, ছোট্ট একটা বাজার।
শান্তি বাহিনীর বয়সে এইভাবে দাঁড়াচ্ছে। শান্তি বাহিনী ধরবো আরো দশ দশ কিলো, দশ পনেরো কিলো পরে।
এই যে হালকা, এই যে এই যে এটা একটা ছোট্ট একটা বাজার দেখেন, এই বাজার।
দেশিমকা টহলে দেয় না এরা, নিম্নে বিশটা গাড়ি দেয়, নিম্নে সিরিয়াল বাই সিরিয়াল।
হ্যাঁ,
কারণ শান্তি বাহিনী যে একটা সাহায্য তোরা ওগুলোকে দুদিন পর পর পাহাড়ের ভিতর গোলাগুলি হয়।
এই দেখেন একটা গাড়ি, এই যে
ওই শান্তি বাহিনীর দেখে পুলিশও ভয় পায়, ইয়া ওই যে সেনাবাহিনীও ভয় পায়,
এই দেখেন একটা স্কুলও দেখ, এই যে একটা স্কুলও আছে, কিছু কিছু বাচ্চারা আছে।
তারপরে চাকমা মারমা এরাও ভয় পায় ওকে দেখে, শান্তি বাহিনী দেখে।
এই যে বাচ্চারা, হাই হাই কুকুলুটি। এই তো এই দেখেন একটা স্কুল, ভালোই লাগতেছে এই স্কুলটা, মোটামুটি আকারে স্কুল, পাহাড়ের মধ্যে স্কুল হলেও ভালো। তবে এত কষ্টের মাঝেও একটা একটা জিনিস, একটা বিষয় ভালো লাগে, আমাদের পাইলটটা হাট, পাইলটটা হাট এখন পর্যন্ত বলে দেখেন একেবারে হাঁটুর নিচে কাপড় দিয়ে কেমনে গাড়ি চালায়, মানে গরমে আর তর সহ্য না।
ইয়া
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরাই কি শান্তি বাহিনী নাকি? এই যে আমরা যাইতেছি, এই যে আমাদের সেনারক্ষী বাহিনী দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় খাদ্য গোডাউন, এটা একটা খাদ্য গোডাউন। এই মুহূর্তে আমরা অবস্থান করিতেছি বান্দরবান থেকেও খাগড়াছড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। হালকা হবে ড্রাইভার সাহেব, হালকা হবে। এই যে একটা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। এদিকে একটু পাহাড় কম, একটু পাহাড় কম, হয়তো বা নিচে নামিচ্ছে। এই দেখেন উপরে বাড়িঘর দেখতে পাচ্ছেন।
আমরা পাহাড়ের উপরে আছি, সমতলে নাই।
হ্যাঁ দেখেন এই যে সিএনজি, সিএনজি উঠতেছে পাহাড়ের উপর থেকে। এই যে এগুলা ঢেলা ঢালা নামতেছে। এই দেখেন উপরে ঘর। তবে মনোরম পরিবেশ, আপনারা যে আসতে চান ফ্যামিলি সহকারে নিয়ে আসবেন, খুব ভালো একটা জায়গা, বেড়ানোর মতো জায়গা, মন মন ঠান্ডা হওয়ার মতন জায়গা। দেখেন দূর থেকে দেখে পাহাড়ের নিচ থেকে মোটর সাইকেল আসছে।
আরে কেমনে মোটরসাইকেল চালাইছে তাই তো কত
এই যে এই যে এটা আমাদের এক চাচা আসতেছে দেখেন, লুঙ্গির কাপড় খুলে যাচ্ছে চাচা। হ্যাঁ, আমরা আবার নামবো, এই মুহূর্তে আমরা নামতেছি। আমার চাচি মনে হয় পাগল হয়ে গেছে, যাই হোক সমস্যা নাই। এই যে লোহা লোহা ভাঙ্গা মেশিন নাকি, হ্যাঁ লোহা ভাঙ্গা মেশিন, ইট ভাঙ্গা মেশিন, সরি একটু মিস্টেক হয়ে গেছে। এই যে আমরা যাচ্ছি দেখেন, এটা এটাও মনে হয় ছোট্ট একটা বাজার, এখানে ছোট ছোট বাজার আছে। এটা গুমরাই থানা, এই দেখেন গুমরাই থানা, এটা একটা থানা, থানার নাম হচ্ছে গুমরা, গুমরা থানা। এই দেখেন শান্তি, শান্তি পরিবহন আসতেছে নিচ থেকে, আপনারা সবাই দেখতেছেন, দেখেন আমাদের সাথে থাকেন। সবাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই যে ভিডিওগুলো করতেছি কত কষ্ট করে, আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন যাতে আরেকজন এই ভিডিওটা দেখতে পায়। এটাই আপনাদের কাছে আমাদের কাম্য। এই যে আমরা যাচ্ছি, দেখেন এক একটা পাহাড় দেখেন, দেখেন সরকার এমন একটা গ্লাস লাগিয়ে দিয়েছে, এই দেখেন গ্লাসটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে, এই যে, এই দেখেন নামা, নামা আবার উঠা, দেখতে পাচ্ছেন মনে হয় ওই যে একটা মোটরসাইকেল উঠতেছে, আমরা নামতেছি আবার উঠবো, এই যে উঠতেছি, এই যে উঠতেছি পাহাড়ে, হ্যাঁ এই যে উঠতেছি, এই যে, এই যে উঠেই টান, উঠেই টান,
এই আপনি হাত বাড়ান।
এই যে যাচ্ছি, চলে গেলাম। এই যে একটা প্রাইভেট চাচা আসছে দেখেন, এই মহিলার, মহিলার, এই মহিলার ওড়না ঠিক করো,
অস্থির ভিউ এটা।
এই অস্থির, এই দেখেন নিচে নেমে উঠতেছে, অস্থির। ওই যে বৌদ্ধদের ইয়া, আয় হায় দেখা গেল না, আয় হায় হায় আয় রে। আপনাদেরকে একটা এই যে, এই যে পাহাড় থেকে নামতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন নামতেছে। মনোরম পরিবেশ, খুবই মনোরম পরিবেশ, এত সুন্দর জায়গা বলার মতো না। এই যে আমরা যাচ্ছি, এই দেখেন পাহাড়, পাহাড়, এই যে এটাও একটা ছোট্ট একটা মনে হয় ছোট্ট একটা মোড়, মোড়ই বলে এটা। যৌ এই যে চাকমারা দেখতে পাচ্ছেন, ভাইয়েরা আমার, বোনেরা তোমার, ভালো করে দেখাতে পারলাম না, আবার যদি সামনে কেউ পড়ে আপনাদেরকে আমরা দেখাতে পারবো।
এই যে, এই যে, এই যে চাকমা।
তবে এটা বিশ্বাস রাখবেন, আমাদের চোখের সামনে ভালো ভালো যেটাই পড়ুক আপনাদের জন্য আমরা তুলে তুলে ধরবো। কিন্তু আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই যে এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে দেখেন, চাচার চাচার পাম্প চলে যাচ্ছে, ঠিক আছে যান।
হালকা রাস্তা, হালকা।
এমন একটা দৃশ্য দেখেন, ওই দেখেন, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন আকাশ কত নিচে, আকাশ কত নিচে দেখেন। এই দেখেন পাহাড়ে উঠেই নামা, উঠেই নামা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই তো উঠে গেছে, উঠে গেছে। হ্যাঁ, আমাদের পাইলট হার্ট আছে, আর যাই হোক আমরা পাইলটটা হার্ড ডিস্ক পাইছি, বুঝছেন। এই দেখেন এটাও মনে হয় ছোট্ট একটা বাজার। হ্যাঁ বেটা, হ্যাঁ যা।
যে এটা যেন জায়গাটার নাম যেন কি,
বুদংপাড়া, বুদংপাড়া।
উদাংপাড়া প্রাইমারি স্কুল। দেখেন উদাংপাড়া। এই যে আমরা আরো সাতাশ কিলো যেতে হবে আমাদের খাগড়াছড়িতে। এই দেখেন নাম নামতেছি আবার উঠতেছি, নামতেছি আবার উঠতেছি। বুঝতে পারছেন ভাইয়েরা আমার, বোনেরা তোমার। এই যে এই যে আবার নামতে হবে দেখেন, দেখেন আপনারা মনে হয় বুঝতে পারতেছেন। এই যে এই যে
ভালো করে ভিডিও করে আমার ওখানে।
এই যে নামতেছি দেখেন, এই যে নামতেছি, এই যে আবার ওঠা, নামা আবার ওঠা। তো সবচেয়ে সবচেয়ে ভালো বিষয় হলো দুই সাইডে রাস্তা তো ভালো লাগতেছেই, আরো দুই সাইডে দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। ওই দেখেন একটা এই যে টনক লড়ে যাচ্ছে, দেখেন বড় একটা গাড়ি আসতেছে, হা হা করতে করতে উঠতেছে দেখেন। আমাদের আবার বামে যেতে হবে। এই যে সুপ্রিয় দর্শক, এই যে হালকা হালকা হালকা, এই যে হালকা হবে, এই দেখেন, এই দেখেন নিচ থেকে উঠে আসতেছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন নিচ থেকে উঠে আসতেছে। হ্যাঁ এই যে এই মুহূর্তে এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনারা দেখেন দূর থেকে হয়তো বুঝতে পারতেছেন, দেখেন কি একটা জায়গা। আহা, আই লাইলা, লাইলা তুমি কোথায় গেলা লাইলা? এই দেখেন, হ্যাঁ ভাইরা আমার, বোনেরা তোমার, ঠিক আছে। আর একটা দৃশ্য দেখেন, বাহিরের দিয়ে দৃশ্যগুলো দেখেন, আমরা কিন্তু পাহাড়ের উপর আছি। দেখেন মেঘ কত কাছে, আকাশ কত কাছে, আকাশ কত কাছে। দেখেন ভাইরা আমার, আকাশ কত কাছে, আমরা এতটা উপরে আছি, আকাশ ছুঁই ছুঁই, আকাশ ওই দেখেন আকাশ কিন্তু ছুঁই ছুঁই। দেখেন মেঘ গাছের ডালের সাথে বাড়ি খাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না ফোনে অতটা, যেহেতু আমরা রানিং এ আছি। দেখেন হ্যাঁ এই দেখেন গরু চড়াচ্ছে, এই সব কিছুই আছে উপরে, পাহাড়ের উপরে সব কিছু আছে, মোটরসাইকেল, এই যে মোটরসাইকেল আছে, পাহাড় পর্বত সব কিছুই আছে, শুধুমাত্র নাই হচ্ছে সুন্দর নারী। যান যান চলে গেছে আবার। এই দেখেন তিন পাগল আসতেছে, দেখেন এই যে পাগল আসতেছে, চলে গেল হালকা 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 খাগড়াছড়ি, হালকা ডবলে ডবল ডবলে ডবল, ড্রাইভার সাহেব ডবলে ডবল।
হালকা।
এই দেখেন আবার আমরা নামবো, আমরা উঠলাম, এখন আবার নামবো। দেখেন এই যে এই যে নামতেছি, এই যে একটা গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন? দেখেন আই হায়, এই দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা একটা ব্রিজ সংলগ্ন আছি। দেখেন আকাশ দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা আবার বিরতিতে যাব, আবার কিছুক্ষণ পর আমরা আপনাদের মাঝে আবার আসবো। আসসালামু আলাইকুম।